মানস চৌধুরীর এই গল্পের বইটা কাকগৃহ, এটা ছাপা হয়েছিল দুই হাজার আট সালে। গল্পগুলি লেখা হচ্ছে দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালের মধ্যে। তো আমি ঠিক শিওর না এটা ওনার ফার্স্ট গল্পের বই কিনা। বা আমি যতদূর জানি যে ওনার আসলে ছয়টা গল্পের বই ছাপা হয়েছে। এর আমার কাছে ওনার দুইটা গল্পের বই আছে। এর মধ্যে একটা হইতেছে যে আয়নাতে নিজের মুখটা, এইটা ছাপা হয়েছিল দুই হাজার দশে। কিন্তু দুই হাজার দশে ছাপা হইলেও আমার কাছে গল্পগুলি একটু মনে হয়েছে যে মানে অনেকটা আসলে ফিকশন এতটা না যতটা একটু গদ্যের মতো বা একটা সেলফ পোর্ট্রেয়াল টাইপের একটা ঘটনা হয়তো। তো যার ফলে আমি ওনার দুইটা বই পড়তে গিয়ে আমি ভাবলাম যে না, এইটার চাইতে বরং কাকগৃহ পড়াটা হয়তো ভালো হবে। যদিও আগে ছাপা হয়েছে, কিন্তু গল্পগুলি লেখার সময় মনে হয় একই। তো আমার আসলে গল্পের গুলি পড়ার আগে প্রথমে যেটা আসলে মনে হইতেছিল, আমি যখন বলছি যে যে বাংলাদেশের ফিকশন পড়বো, কার ফিকশন পড়া যাইতে পারে, তখন অনেকেই অনেকের নাম বলছেন, কিন্তু সারপ্রাইজিংলি আসলে মানস চৌধুরীর নাম কখনো আসে নাই আর কি। কিন্তু উনি তো আসলে গল্প লেখেন এটা জানিও আমরা, বা ধরেন ওনার যে ইন্টেলেকচুয়াল পরিচিতি আছে সেটার সাথে যে উনি গল্প লিখছেন সে পরিচিতিটা তো আছে, কিন্তু এইটা উনি ফিকশন রাইটার হিসাবে খুব একটা মানে নাম ওনার নাম আসে না কেন, মানে ধরেন আসতেই হবে তো জরুরি না, কিন্তু কেন আসে না এটা আমার আসলে বই পড়ার আগে এই জিনিসটা প্রথমে মনে আসছে আর কি। উনিও ট্রাই মানে দু এক জায়গায় লেখাতে দেখা যায় যে উনি আসলে উনি নাছোড়বান্দা গল্প লেখক হইতে চাইছেন, এরকম কথাও উনি বলছেন। কিন্তু দেখা গেছে যে ওনার আসলে ওই অন্য পরিচয় ছাপায়া উনি টিচার, উনি হচ্ছে প্রবন্ধ লেখেন, ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিটির মধ্যে থাকেন, কিন্তু এর বাইরে উনি যে ফিকশন রাইটার সেটা আসলে খুব একটা প্রমিনেন্ট পরিচয় হয়ে উঠতে পারে নাই আর কি ওনার। মানে ওনার গল্প লেখা হয় কি না হয় না সেটা তো অন্য কথা আর কি। একজন লোক তার ছয়টা গল্পের বই ছাপা হয়েছে এবং লেখালেখির জগতে হইতেছে বা মানে সমাজে হইতেছে, লেখক সমাজে ওনার নামটা পরিচিত, কিন্তু ওনার ফিকশনগুলিকে অ্যাড্রেস করা হয় না, এটা কেন ঘটে আর কি। তো আমার কাছে আসলে তিনটা অনুমানের কথা মনে হয়েছে। এক নাম্বার জিনিস তো হইতেছে যে আমরা একটা আসলে ইয়েতে থাকি, মানে আমার ধারণা একটা সিঙ্গুলার আইডেন্টিটির মধ্যে থাকার একটা ঘটনা ঘটে আর কি। যেমন ধরেন ইয়ে আব্দুল মান্নান সৈয়দ, উনি তো কবি, কবিতা লিখছেন, গল্প লিখছেন, তারপরে হচ্ছে উনি অনেক এডিটিং করছেন, কিন্তু দেখা যায় যে ওনার সব কিছুই আছে, কিন্তু দেখা যায় ওনার ওই কবি পরিচয় বা প্রাবন্ধিকের পরিচয়টা হয়তো মূল হয়ে যায়। বা সারপ্রাইজিংলি হইতেছে যেমন ধরেন আল মাহমুদ, উনি তো আসলে বেশ সুন্দর সুন্দর কিছু গল্পও লিখছেন, কিন্তু গল্পকার হিসেবে কিন্তু কখনো ওনার নাম আসবে না। আপনি আখতারুজ্জামান ইলিয়াস, হাসান আজিজুল হক অনেকের নাম বলবে, কিন্তু ফিকশন রাইটার হিসেবে এটা আসে না। তো এইটা না আসার একটা কারণ অনেকে হয়তো ভাবতে পারেন, আমি এতটা ভাবি না, যে এটা হচ্ছে যে একটা লিনিয়ার পরিচয় আমরা সামনে রাখতে চাই যে ও আচ্ছা উনি কবি, উনি প্রাবন্ধিক, উনি গল্প লেখক। তো এই রকমের বাইরেও আসলে ইনসিডেন্ট আছে আর কি। যেমন সৈয়দ শামসুল হক, উনি তো আসলে উপন্যাসিকও, মানে কবিতাও লিখছেন। ওনার ওই যে, যদিও ওনার আসলে পপুলারিটি হইতেছে ওই যে কাব্য নাটক দিয়ে। তারপরে ধরেন হুমায়ুন আজাদ, মানে উনি তো উপন্যাসও লিখছেন, প্রবন্ধও লিখছেন, মানে নন ফিকশন রাইটারও। তো এই রকমের একটা ক্যাটাগরি লিনিয়ারিটি ছিল। আমার ধারণা এই লিনিয়ারিটিটা মানস চৌধুরীর ক্ষেত্রে পপুলার জায়গাতে কিছুটা ইফেক্ট ফেলতে পারে। কিন্তু আমার কাছে একটা মনে হয় যে এক নাম্বার কারণ যদি বলি, আমার কাছে মনে হয় যে আমরা ক্রিয়েটিভ মানুষের ইন্টেলেকচুয়ালিটিটাকে নিতে রাজি আছি, কিন্তু কোনো ইন্টেলেকচুয়াল মানুষ যখন কোনো ক্রিয়েটিভ কাজ করে সেটাকে কিন্তু আমরা আসলে খুব একটা নিতে রাজি নাই। এজ এ রিডারের জায়গা থেকে বা এজ এ অডিয়েন্সের জায়গা থেকে আমার মনে হয় এখানে একটা অবস্টেকল আছে আর কি। মানে ধরেন যিনি প্রাইমারিলি হচ্ছে একজন ইন্টেলেকচুয়াল, উনি ক্রিয়েটিভ কাজও করছেন, সেটা আর ওনার আসলে এখতিয়ারের মধ্যে আসে না। কিন্তু একজন ক্রিয়েটিভ মানুষ যে তখন দেখা যায় যে উনি ইন্টেলেকচুয়াল রাইটিংসের মধ্যেও আছেন, যেমন ধরেন টলস্টয়ের কী কী সমাজ চেতনা এইসব টেসব, এগুলোও তো ইম্পর্টেন্ট ঘটনা হয়ে ওঠে। এটা আগের একটা ব্যাপার ছিল। তো আমার মনে হয় যে ব্যাপারটা ভাইস ভার্সা হয় না, ক্রিয়েটিভ লোকজনের ইন্টেলেকচুয়াল কাজ আমরা নিতে রাজি আছি এবং ইন্টেলেকচুয়াল লোকের হচ্ছে ক্রিয়েটিভ রাজ কাজ নেয়ার ক্ষেত্রে আমার মনে হয় যে কিছুটা ঝামেলা আছে। তো মানস চৌধুরীর ইনিশিয়াল পরিচয় যেহেতু একজন ইন্টেলেকচুয়াল, তো আমার মনে হয় ওনার ফিকশন রাইটিংটা এখানে একটু ওভার শ্যাডোড হয়ে হয়ে একটা শ্যাডো পড়ে থাকে আর কি। তো এইটা যে কোনো একটা প্রি প্রি একটা ধারণা থেকে ঘটনাটা ঘটে সেটা মনে হয় সবসময় না। আমার কাছে মনে হয়েছে যে ইন্টেলেকচুয়াল লোকজন যখন ক্রিয়েটিভ রাইটিংয়ে আসেন তখন একটা ঝামেলাও হয়। এইটা হচ্ছে আমার সেকেন্ড পয়েন্টটা। ঝামেলাটা হতেছে যে ক্রিয়েটিভ রাইটিংটা তো আসলে একটা প্রসেস, যে প্রসেসের ভিতর দিয়ে একটা জানা রিভিল হয় বা একটা জিনিস আসলে সারফেস লেভেলে আসে। তো কিন্তু ইন্টেলেকচুয়ালের ঘটনাটা হইতেছে আমি একটা জিনিস জানি, সেই জিনিসটাকে আমি আসলে এক্সপ্লেন করতেছি বা বলার ট্রাই করতেছি। মানে দুইটাতেই বলাটা একটা ইম্পর্টেন্ট ঘটনা, কিন্তু একটা হইতেছে জানার পরের একটা ব্যাপার, আরেকটা হচ্ছে জানার ওয়ের একটা ব্যাপার। এইরকমের মনে হয় একটা ডিস্টিংশন আছে, মানে খুব ভেগলি বললে আর কি। তো এই ডিস্টিংশনের জায়গাতে যেটা হয় যে যখন একজন ইন্টেলেকচুয়াল লিখতে শুরু করেন, উনি আমার ধারণা ওনার জানার জায়গাগুলোকে ক্রিয়েটিভ কাজের মধ্যে খুব একটা স্থগিত রাখতে পারেন না। তো ওই জায়গাটা ওনার চলে আসে, ওনার জানা বোঝাগুলি আসলে রাইটার হিসেবে তো আমার ধারণা হইতেছে যে এটা এখানে নন ফিকশন নন ফিকশন বা ইন্টেলেকচুয়াল ক্রিয়েটিভ এরকমের ক্যাটাগরি করা যায় না এরকম না, কিন্তু এই ক্যাটাগরিগুলি আসলে দিন দিন ইরেলিভেন্ট হয়ে উঠতেছে। বরং ফিকশন বলেন আর নন ফিকশন বলেন, আপনার কাজ হইতেছে একটা ন্যারেটিভকে তৈরি করা। তো সুতরাং নন ফিকশনেও যে আপনার এই ন্যারেটিভের জায়গাটা তৈরি হইতেছে না সেটা কিন্তু না আর কি। তো ওই ট্রেডিশনাল সেন্সে যদি দেখেন, আমার মনে হয় যে ইন্টেলেকচুয়াল রাইটিংসের একটা কনফিডেন্সের জায়গা থাকে, বা ধরেন একটা অলরেডি নোন একটা প্লেস থাকে, যেটা ক্রিয়েটিভ রাইটিংসের জায়গাতে আসলে আসলে কিছুটা সাফ সাফার করতে পারে। এই দুইটা একটা পয়েন্ট। আর থার্ড একটা পয়েন্ট হইতেছে, আমাদের তো একটা বিশ্বাস আছে যিনি ক্রিয়েটিভ কাজ করবেন, যিনি কবিতা গান লিখবেন, উনি হইতেছে সাম হওয়াটা একটু হচ্ছে ঐশ্বরিক ক্ষমতা বা ওহি নাজিল হওয়ার মতো একটা ব্যাপার আছে, যে আধ্যাত্মিক ব্যাপার। এটা যে নাই আমি অল আউট একদম নাই করে দিতেছি না, কিন্তু ধরেন এইটার একটা ধারণা আছে যে এইটা হইতেছে নাজিল হইতেছে। একজন কবির দেখেন এরকম ব্যাপার দরকার পড়ে আর কি, যে কিভাবে হইল আমি জানি না, মানে মানে আবার এর এগেনস্টে সব কিছুই আমরা জানি তা তো না, কিন্তু এই যে আধ্যাত্মিকতা জায়গাটা, এটা ক্রিয়েটিভ প্রসেসে যতটা এমবেড করা যায়, আপনি ইন্টেলেকচুয়াল প্রসেসে কিন্তু এতটা এমবেড করা যায় না। বরং এখানে আপনার একটা জায়গা থাকতে হয় যে হইতেছে যে আমি কনসাসলি জানি, আমি কনফিডেন্টলি জায়গাটাকে কনস্ট্রাক্ট করতেছি। তো আমার ধারণা এই ইন্টেলেকচুয়াল থেকে যখন ক্রিয়েটিভ রাইটিংসে আসেন তখনও এই সমস্যাটা হয়। মানে এই তিনটা অ্যাজ এ গ্রাউন্ড এখানে এক্সিস্ট করতেছে আর কি, যে হইতেছে যে ক্রিয়েটিভ লোকজন আসলে মানে ইন্টেলেকচুয়াল লোকজন ক্রিয়েটিভ রাইটিংসে আমরা খুব বেশি welcome করতে পারি না, একটু সাসপিশিয়াস থাকে। সেকেন্ড হইতেছে যে ইন্টেলেকচুয়াল পরিচয় থেকেও যারা আসেন বা জায়গা থেকে যারা তৈরি থাকেন আর কি, লেখালেখির একটা প্র্যাকটিসের মধ্যে থাকেন, ক্রিয়েটিভ জায়গাতে আসলে ওনারা ওই ইন্টেলেকচুয়ালিটির যে প্রসেস সেটাতেও আমার ধারণা একটু সাফার করেন। আর থার্ড হচ্ছে একটা পারসেপশন তো আছেই যে এটা কনসাসনেস, সাবকনসাসনেস এরকম জায়গাগুলি যেন তৈরি করতে হবে। তো এই তিনটার কোনোটাকেই আমি আসলে কি বলবো যে গুরুত্বপূর্ণ জায়গা মনে করি না, কারণ আমি মনে করি যে হইতেছে যে যিনি ফিকশন লিখতেছেন বা নন ফিকশন লিখতেছেন, ওনাদের দুইজনেরই একটা কমন গ্রাউন্ড হচ্ছে একটা ন্যারেটিভকে তৈরি করতে পারতেছেন কিনা, ওই ন্যারেটিভটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং ইভেন আমার মনে হয় যিনি ফিকশন লিখতেছেন, এটা খুব ভুল ধারণা যে উনি কোনো কিছু কনস্ট্রাক্ট করতেছেন না আর কি, বা খুব সাবকনসিয়াসলি একটা কিছু করতেছেন। বরং আমি মনে করি যে এটা শিক্ষামূলক ব্যাপার হবে তা না, কিন্তু এখানে কিছু মিলের একটা ব্যাপার থাকে, যে একটা ফিউশনের ঘটনা থাকে, যে ইন্টেলেকচুয়ালিটি এবং ক্রিয়েটিভিটিকে আসলে একটা প্লেসে নিয়ে আসতে হয়, একটা অপারেট করতে পারতে হয়, তারপরে দেখা যায় যে আসলে কোন জিনিসটা তৈরি হচ্ছে। তো এটা বরং অনেক বেশি কাছাকাছি জিনিস আর কি। তো এইটা আমার ব্যাকগ্রাউন্ডের কথা। তো ওনার বইয়ের ব্যাপারে প্রথমে আমার মনে হইতেছিল যে উনি তো আসলে এটা দুই হাজার যদি ইয়েতে ছাপা হয়, আট দশে ছাপা হয়, তার মানে তো আসলে অনেক দিন পার হয়ে গেছে, মানে এগুলি তো ওনার প্রথম দিকের গল্প। তো সবচেয়ে ভালো হইতো যদি ওনার আসলে রিসেন্ট বই পড়া যাইতো। তো রিসেন্ট যেমন ধরেন আপনি জীবনানন্দ দাশের ধরেন বনলতা সেন পড়ার মানে ইয়ে করার পরে ছাপা হওয়ার পরে হচ্ছে ধূসর পাণ্ডুলিপি নিয়ে কথা বলতেছেন, এরকম একটা ঝামেলা হইতে পারে। তো এইটা একটা আমার মনে হয় আরেকটা ফুটনোট হিসেবে থাকতে পারে যে আমি মানস চৌধুরীর যে বইটা নিয়ে বলতেছি, এই বইটা হইতেছে যে বেশ পুরনো, এরপরে ওনার হয়তো রাইটিংসের জায়গা অ্যাজ এ ফিকশন রাইটার উনি হয়তো আরও কিছু দূর ক্রস করে গেছেন বা আরও কিছু জায়গা হয়তো রিভিল করছেন, কিন্তু আমি ওই জায়গাটাতে যাইতেছি না, আমি শুধুমাত্র ওনার এই কাকগৃহ বইটার মধ্যেই থাকতেছি আর কি। তো বইটাতে হইতেছে যে নয়টা গল্প আছে, এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই প্রথম যেটা বলতেছিলাম ওই ফিকশন রাইটার হিসেবে উনি খুব একটা পরিচিত না কেন, উনি কিন্তু এই গল্পগুলি কিন্তু খুবই প্রমিনেন্ট যে লিটারারি সোর্স বাংলাদেশের, ধরেন প্রথম আলো সাহিত্য পত্রিকা, সমকালের সাহিত্য পত্রিকা, যুগান্তরের সাহিত্য পত্রিকা, তারপর ডেইলি স্টার, তারপর ধরেন সাপ্তাহিক কিছু পত্রিকা, নতুন দিগন্ত, ইয়া ত্রৈমাসিক, এইগুলিতে ছাপা হয়েছে। মানে ওনার কিন্তু প্রতিষ্ঠানের যে একটা মানে কি বলবো যে একটা ব্যাকআপ বা হয়তো একটা সমর্থন, আমরা তো মনে করি যে কোনো একটা ভালো পত্রিকাতে লেখা ছাপাইছে তার মানে ওনার লেখার একটা স্ট্যান্ডার্ড আছে, তো ওই সাপোর্ট কিন্তু উনি পান নাই সেটা না, মানে কি বলবো রিকগনাইজেবল জায়গাগুলিতে ওনার গল্প ছাপা হয়েছে। তো এইটা একটা ঘটনা আর কি, যে উনি লেফট আউট সেটা এই কারণে না যে মেবি এই কারণ মানে পার্সোনাল অনেক কিছুই থাকতে পারে, কিন্তু সারফেস লেভেলে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানের একটা এন্ডোর্সমেন্ট কিন্তু ওনার বা ফিকশনগুলির প্রতি আছে আর কি। তো নয়টা গল্পের বইটা আমি কিভাবে যে পাইছিলাম, আমি নাকি কিনছিলাম, ওনার সাথে তো আমার কিছুদিন একটা, যদিও দেখা খুব কম হয়েছে, কিন্তু এক ধরনের তো আসলে যোগাযোগ ছিল। তো আমি কিনেও থাকতে পারি বা ওনার কাছ থেকেও পাইতে পারি, কিন্তু কোনো লেখা টেখা যেহেতু নাই, মেবি আমি এটা কিনছিলামই আর কি। তো এইখানে নয়টা গল্পের কিছু গল্প হয়তো আমি আগে পড়ছি, কিন্তু আবার নতুন করে দেখার জন্য নতুন করে গল্পগুলি আবার পড়লাম। তো নয়টা গল্পের মধ্যে আসলে ইন্ডিভিজুয়ালি গল্পগুলি নিয়ে তো বলা কথা বলাই যায়। আমি যদি একটু জাস্ট ব্রাউজ করে যাই আর কি। ওনার সোয়েটার গল্পটার কথা মেবি আমার মনে আছে যে হইতেছে যে একটা ভার্সিটিতে পড়া একজন একটা স্টুডেন্ট, তার মা হচ্ছে তাকে সোয়েটার বানাই দিচ্ছে, কিন্তু এটা সে খুব একটা পরে না বা পইরা বাড়িতে আসে না। তখন মা বলে যে এটা তুই আমাকে দিয়ে যাইস, ওটার উল্টা তো ভালো ছিল, অন্য আরেকটা কিছু বানাবো না। এই এই এইরকম একটা ট্রানজিশনের একটা ব্যাপার আছে আর কি, একটা ফিলিংসের ব্যাপার আছে। তারপরে হইতেছে যে জাবরার শকট আলতাবানুর সফর, এইটা এটাও হইতেছে যে ওই রকম মফস্বল থেকে ভার্সিটিতে চলে গেছে। তারপরে হচ্ছে তার প্রাইমারি স্কুলের যে ফ্রেন্ড, যে আসলে হচ্ছে ইয়ে হয়ে গেছে, ভ্যান গাড়ি ড্রাইভার হয়ে গেছে, ভ্যান গাড়ি চালায়, তার সাথে তার ডিস্টেন্সের একটা জায়গা আর কি। তো এখানে আমার মনে হয়েছে যে উনি ওই যে আমি ইন্টেলেকচুয়ালিটি এবং ক্রিয়েটিভিটি, ওইটাই তো আমি ফ্রেমওয়ার্কটা ইউজ করতেছি আর কি এখানে। তো ওইখানে ওনার মনে হয়েছে যে উল্টা ঘটনা ঘটছে, উনি বরং সাবধান থাকতে চাইছেন যে ওনার ইন্টেলেকচুয়ালিটি যেন এটার মধ্যে না চলে আসে। উনি আসলে কিছু সহজ সরল ভালো গল্প লিখতে চাইছেন, যেগুলো আসলে গল্প হবে, যেগুলো আসলে ফিকশন হবে। এতে করে আমার মনে হয়েছে উনি ওনার ইন্টেলেকচুয়ালের জায়গাটাকে মানে এক্সপোজড হয়ে যায় কিনা, এইরকম একটা ভয় তো থাকে ইন্টেলেকচুয়ালদের, সেই জায়গাতে উনি বরং আসলে এই সরি এটা হইতেছে যে এটা স্থগিত রাখতে পারেন, আমি বলতেছিলাম যে ওনাদের ইন্টেলেকচুয়ালিটি চলে আসে। উনি এখানে উল্টা আমার মনে হয়েছে মানস চৌধুরীর ব্যাপারে ওনার ইন্টেলেকচুয়ালিটি যেন ওনার ফিকশন রাইটিংয়ে কোনো ইন্টারফেয়ার না করে, সেটার ব্যাপারে উনি মনে হয়েছে যে একটু কনসার্ন ছিলেন আর কি। তো যার ফলে এগুলি প্লেন অ্যান্ড সিম্পল একটা ফিলিংসকে সারফেস করার মতো ঘটনা ঘটছে, ওনার ইন্টেলেকচুয়ালিটির কোনো ইন্টারভেনশন এখানে নাই, এবং এই না থাকাটা এটা ভালো ফিকশন হয়েছে বলে আমার কাছে মনে হয় না। যেমন আমি কিছুদিন আগে একটা লেখা লিখতেছিলাম যে ধরেন কিছুদিন বলতে বছরখানেক আগে আপনি দেখবেন যে ভার্সিটিগুলির সাথে আশেপাশের গ্রামের খুব মারামারি হয়, জাহাঙ্গীরনগরের সাথে আশেপাশের গ্রামের হইতো, তারপরে সিলেটে শাহজালালে এটা হয়, তারপরে হইতেছে গোপালগঞ্জেও বছরখানেক আগে এরকম একটা ঘটনা ঘটছিল। তো এটা কেন ঘটে? মানে ধরেন ইউনিভার্সিটি স্টুডেন্টদের সাথে আশেপাশের গ্রামের সমস্যাটা কোন জায়গাটাই আর কি। মানে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন মানে কিন্তু আপনার ক্লাসটা পাল্টায় গেছে, আপনি এখানে একটা ফ্রিডম চর্চা করতেছেন অ্যাজ এ ইয়াং, সেটা কিন্তু সবসময় ঘটতেছে তা না, বরং আপনি ভার্সিটিতে পড়া মানে হইতেছে আপনি একটা ক্লাস স্ট্যাটাস অ্যাচিভ করতেছেন। আপনি হচ্ছে ভার্সিটির সামনে দাঁড়ায় খিচুড়ি বেচতে পারবেন না, আপনি হইতেছে গ্রামে গিয়ে অন্য কোনো কাজ করতে পারবেন না, আপনি হচ্ছে বিজনেস করতে পারবেন না, আপনি একটা ক্লাসে ঢুকে গেছেন, ওই ক্লাসটাকে আপনার আসলে রিটেইন করতে হবে, ওই ক্লাস স্ট্যাটাসটাকে আপনার আসলে আপহোল্ড করতে হবে। তো এই যে কিভাবে আপহোল্ড হইতেছে ওই জায়গাটাতে আসলে এই ফিকশনগুলি আর যাই নাই, মানে ওই জায়গাগুলিকে এনকাউন্টারই করে নাই। এই না করাটা আসলে ভালো জিনিস হয় নাই। মানে আমার ধারণা মানে কিছু ভালো গল্প লিখতে চাওয়াটা ইন্টেলেকচুয়ালিটিটাকে ইয়ে রাখা না, মানে পজ রাখা না, সেটাকে আরেকটু দূরে সরায় দেয়া না, বরং এইটাকে ক্রিয়েটিভিটির সাথে আসলে ইয়েতে এনকাউন্টারে যাইতে হবে এবং যাওয়ার ভিতর দিয়ে জিনিসটাকে তৈরি করার ব্যাপারটা তৈরি করতে হবে বলে আমার কাছে মনে হয়। তো আমি এই জায়গা থেকে এই গল্প দুইটার কথা বললাম। তারপরে ওনার আরও দুইটা গল্প আছে, একটা হচ্ছে বালু খাই আর একটা হচ্ছে বোতাম। এই দুইটারও আসলে ফিনিশিংটা উনি করতেছেন গিয়ে একটা মানসিক রোগের জায়গা থেকে, একটা মেন্টাল ডিসঅর্ডার, একটা সোশ্যাল চাপ, এরকম একটা জায়গাতে, মানে কালান্তরের ঘড়িটা একটু মানে সায়েন্স ফিকশনের মতো হইতে নিছিল আর কি, কিন্তু ওই জায়গাটা আসলে খুব বেশি দূর যাইতে পারে নাই। বালুখাই এবং বোতামেও কিছুটা রোমান্টিক হয়ে উঠছিল বোতামের জায়গাটা, কিন্তু পরে দেখা গেছে যে ওইটাকে উনি আসলে এড়াইছেন আর কি, মনে হয়েছে এরকম আর একটা ফিলিংস আমার কাছে লাগছে। আরেকটা আরও দুইটা গল্প যদি বলি, সেটা হচ্ছে শুক্রবারের মেট্রো, আরেকটা হচ্ছে আমার একটি বেরাজনৈতিক ক্রোধ। এই দুইটা হইতেছে যে ওনার আমার মনে হয়েছে যে ওই পলিটিক্যাল জায়গাটাকেও উনি হচ্ছে ওই জায়গাটাকে নিয়ে আসছেন। যেমন ধরেন শুক্রবারের মেট্রো হইতেছে কলকাতার গল্প, কলকাতাতে বেড়াইতে গেছে মেন যে ক্যারেক্টার, সেখানে হচ্ছে মেট্রোতে তার এক মহিলার সাথে দেখা হয়েছে এবং মহিলা তাকে রিকগনাইজ করে, ও আচ্ছা তুমি বাংলাদেশ থেকে আসছো। তারপর ওনারা যখন বাসায় যায় তখন হইতেছে নাম জিজ্ঞেস করে, তখন সে তার হিন্দু নামটা বলে, তখন সে হচ্ছে মহিলা একটু চমকায় বা হচ্ছে যে মেন প্রোটাগনিস্ট তার হচ্ছে একটা কমেডি ফিলিংস হয় আর কি, ও বাংলাদেশের লোক বলে তুমি ভাবছো যে আমি মুসলমান হব, কিন্তু আমি তো আসলে হিন্দু। তারপরে হচ্ছে ওই যে আমার বেরাজনৈতিক ক্রোধের জায়গাটাও, সেটা হচ্ছে ধুতি পরার দুইটা ছেলেকে হচ্ছে বাসের কন্ট্রাক্টর নামাই দিতেছে, তখন সে হইতেছে গিয়ে বাসের কন্ট্রাক্টরে ইয়ে করতেছে, ঝাড়ি মারতেছে, কিন্তু দেখা গেছে তার ঝাড়ি মাইরা তার জয়ের ফিলিংসটা হইতেছে না, কারণ সে তো ক্লাস স্ট্যাটাসে উপরে। তো ক্লাস স্ট্যাটাস থেকে সেম লেভেল অফ ক্লাসে যখন কন্ট্রাডিকশনটা ঘুরতেছে তখন গিয়ে রিয়েলি এনকাউন্টার হইতে পারে। কিন্তু এই দুইটা গল্পই আমার <clears throat> ওই যে আমার একই কথা যে ওনার হইতেছে যে ইন্টেলেকচুয়ালিটির এনকাউন্টারটা কমপ্লিটলি মিসিং, একটা সিম্পল গল্পের জায়গাটাতে আসছে। শুক্রবারের মেট্রোটা এতটা আসে নাই, কিন্তু আমার বেরাজনৈতিক ক্রোধ কিছুটাতে কিছুটা আসছে। আমার মনে হয়েছে যে ওই জায়গাটাকে উনি জাস্ট একটা কি বলবো যে একটা স্পার্কের মতো জাস্ট মেনশন করে গেছেন, কিন্তু উনি ওই আগুনটা তো জ্বালানি নাই, আগুনের ভিতর দিয়ে হাঁটেনও নাই আর কি। আমার ধারণা হচ্ছে ফিকশন ওই দূর পর্যন্ত যে যাইতে হবে আর কি। আর গল্পের বইয়ের নাম যেটা কাকগৃহ, ওইটাও আসলে সোয়েটারেরই যে একটা ফিলিংস, একটা ফ্যামিলির সাথে যে একটা এলিনেশনের জায়গা ক্রিয়েট হয়েছে, সেটা আমার কাছে শুধুমাত্র ওই তো ওই জায়গাটা শুধুমাত্র আসলে ক্লাসের এলিনিয়েশন না, বা এটা হচ্ছে একটা ফ্যামিলি স্ট্রাকচারের এলিনিয়েশন না, বা একটা জেনারেশনের এলিনেশন না, বরং এইটা তো আসলে হচ্ছে সোসাইটির পার্সপেক্টিভ থেকে কিভাবে ঘটনাগুলি ইভলভ হইতেছে সেটার জায়গা। তো আমার কথা হইতেছে যে উনি ওই ফিলিংসগুলিকে শুধু সারফেস লেভেলে নিয়ে আসছেন, কিন্তু এর ভিতরে যে স্টোরিটা, সেই স্টোরিটার জায়গাটাতে আসলে এক্সপোজ করার ঘটনাগুলি ঘটে নাই। তবে এই বইয়ের মধ্যে সম্ভবত ভালো গল্প হইতেছে প্রতিবর্তী, ভালো ইন এসেন্স আমার জায়গা থেকে আমি বলতেছি যে জায়গাটাতে উনি এনকাউন্টারটা করতে চান সেখানে একটা পারফেক্ট এনকাউন্টারটা ঘটছে আমার ধারণা হচ্ছে প্রতিবর্তী গল্পটার মধ্যে। তো নামটা একটু ঝামেলাই মনে হয়েছে, মানে বা এখানে হচ্ছে যে পোর্ট্রেয়ালটা সেটা আমার কাছে অনেক বেশি লাইভ মনে হয়েছে আর কি জিনিসটা, যে উনি আসলে কোন জায়গাটাকে এনকাউন্টার করতে চাইতেছেন সেই জায়গাটা এখানে গিয়ে একটু স্পষ্ট হয়েছে। যে ধরেন একটা ব্যাটাগিরি দেখাইতেছেন উনি, ব্যাটাগিরি দেখানোটা আসলে কিভাবে ঘটে, মানে এটা অনেকভাবেই ঘটে, এটা not necessarily যে হইতেছে আপনি কি বলবো যে পেট্রিয়ার্কির ক্ষমতা চর্চার ভিতর দিয়ে ঘটে, বরং অনেক রেজিস্ট্যান্সের জায়গাতে ওই জায়গাগুলি বাইর হয়ে আসে আর কি। তো এখানে আমার মনে হয়েছে স্পার্কটা অনেক বেশি ক্লিয়ার হয়েছে আর কি। তো আমার ওভারঅল কথা যদি বলেন মানস চৌধুরীর এই কাকগৃহ বইটাতে মানে ওনার আসলে তেমন কোনো সিগনেচার নাই যেটা হইতেছে ওনাকে ফিকশন রাইটার হিসেবে আলাদা করতে পারবে, বা আমি যে এক্সপেকটেশন আমার বাংলাদেশি ফিকশনের কাছে যে আমি এমন কোনো সিগনেচার দেখি নাই যেটা দিয়ে আসলে বলা যেতে পারে যে ও এই জায়গাগুলি হইতেছে ওনার লেখার মধ্যে পাওয়া যায়। ওনার একটা কথা আছে যে, বা ধরেন ওনার লেখালেখি যারা পড়েন ইন্টেলেকচুয়াল রাইটিংস বা ওনার কথাবার্তা, সেখানে দেখবেন যে আসলে ওনার ভাষা নিয়ে কিছু ব্যাপার আছে। তো আমার ভাষার জায়গাটাতেও আমার আসলে কিছু আপত্তি আছে। আপত্তি ইন এ সেন্স যে অনেকেরই একটা কথা হইতেছে যে মুখের কথা আর লেখার ভাষা এক হইতে হবে, এটা আমার কাছে খুবই বাজে জিনিস মনে হয়। যেমন ধরেন আমরা যারা ইয়ে করছি কথাবার্তা আমি যে বলতেছি, আমার তো আসলে যতটা না পাবলিক ইন্টারেকশন তার চাইতে তো আসলে বুকি ভাষাই আমি শিখছি আর কি, বা লিখছি দেখছি। তো সুতরাং আমার কথা বলতে গেলে তো ওইসব বুকিশ ভাষা আইসা যাবে, তাই বলে আমি যখন লিখবো তখন আমি তো এইসব মানে আমার ধারণা আমার লেখার ল্যাঙ্গুয়েজ যত কি বলা যায় কোর্টে যদি বলি স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস, আমার বলার ভাষা এত স্পন্টেনিয়াস না, কারণ এখানে অনেক সাপ্রেশন আছে, অনেক এক্সপিরিয়েন্স আছে যেগুলিকে আসলে আলাদা করার মতো জায়গাগুলিতে আমি যাইতে পারি নাই। তো সুতরাং ওই মানস চৌধুরী যে ভাষায় বলতেছেন সে ভাষায় লিখতেছেন, এইটা আমার কাছে খুব মানে বা অনেকের ক্ষেত্রে আমার কাছে কোনো বড় ক্লেম মনে হয় না, বরং ভাষার যে কমন গ্রাউন্ডটা আছে আমাদের অনেকেরই হইতেছে যারা ওই মিডল ক্লাস শিক্ষিত লোকজন, আমরা আসলে শিখছি বইয়ের ভাষা, এখন আমরা বলিও বইয়ের ভাষা, এই কারণে আমরা ওই ভাষাটা লিখলেই সেটা আসলে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ হয়ে যায় না, বরং বাংলাদেশে একটা কমন ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচার আছে, আমাদের চেষ্টা করা উচিত ওই স্ট্রাকচারটা কাছাকাছি যাওয়াটা আর কি। তো ভাষার ব্যাপারে মানে এটা তো আসলে যার যার একটা ফর্ম থাকবেই, কিন্তু ওই ফর্মটা আমি মুখের ভাষার কাছাকাছি লিখি, এইটা আসলে কোনো ক্লেম হইতে পারে বইলে আমার কাছে মনে হয় না আর কি। তো মানস চৌধুরীর বই নিয়ে যদি আমি কনক্লুড করতে চাই তাইলে তো এইটাই বলার ব্যাপার আর কি, যে আসলে ওনার এর পরেও আরও বই আছে, আমি হয়তো ওনার পরে আরও এক দুইটা ফিকশন আমি পড়ার ট্রাই করব, দেখব যে আসলে উনি এই জায়গা থেকে আরও কিছু দূর পর্যন্ত বা অন্য আমি যা মনে করতেছি কাকগৃহটা পড়া সেই জায়গা থেকে আরও কোনো কিছু ইনক্লুশন হয়েছে কিনা, বা এই জায়গা থেকে উনি আরও কোনো দিকে সরছেন কিনা আর কি। কিন্তু এই বইটার কথা যদি বলেন, আমার ধারণা হচ্ছে ওনার আসলে কোনো ফিকশন রাইটার হিসেবে উনি গল্প লিখতে চাইছেন কিছু, এবং এই গল্প লেখাটাতে উনি হচ্ছে ওনার ওই ইন্টেলেকচুয়ালিটির জায়গাটাকে এক ধরনের আসলে পজ করে রাখছেন। এই পজ করে রাখাটা ওনার গল্পগুলিকে হয়তো কাহিনী করে তুলতে হেল্প করছে, কিন্তু গল্পের জায়গাতে ন্যারেটিভের জায়গাটাকে আসলে খুব বেশি মানে ওনার কাছ থেকে যে এক্সপেকটেশন সেই জায়গাটাকে আসলে খুব বেশি শক্তিশালী করে তুলতে পারছে বা কোনো একটা সিগনেচারের জায়গাতে নিয়ে যেতে পারছে, এটা আমার কাছে মনে হয় নাই আর কি। তো কেন মনে হয় নাই সেই জায়গাগুলি তো আমি বলছি আর কি। তো এই হচ্ছে আমার কথা আর কি বইটা নিয়ে। তো ওকে, that's it.